অক্ষাংশ দ্রাঘিমাংশ বের করার পদ্ধতি। প্রথমে আপনার ফোনে গিয়ে গুগল ম্যাপে যেতে হবে। ম্যাপে যাওয়ার পরে আপনার এখানে এই যে আমার এখানে যে নীল একটা চিহ্ন আছে, এর উপরে যে সাদা যে গোল গোল দাগের ফোঁটা ফোঁটা অংশ, এখানে একটা করতে হবে। টাচ করার পরে টার্ন অনে দিতে হবে। টার্ন অনে দিলে আমি যে লোকেশনে আছি বর্তমানে ওই লোকেশনে নিয়ে আসবে। এই দেখুন, এই আমার সেই লোকেশনে নিয়ে আসছে। আমি পাথরঘাটা পল্লী বিদ্যুৎ অফিসে আছি। এখানে এসে তারপরে আপনার এটা বড় করতে হবে। এই যে আপনার লাইটের মতো যেটা দেখা যাচ্ছে সব যে গিরিং, এখানে আপনার টাচ করতে হবে। টাচ করলে এই যে দেখেন আপনার এখানে 22.045620, এটা হইল অক্ষাংশ। আর দ্রাঘিমাংশ হচ্ছে এই 89.968801, এটি হচ্ছে দ্রাঘিমাংশ। অক্ষাংশ আর দ্রাঘিমাংশ হচ্ছে, অক্ষাংশ প্রথমে, দ্রাঘিমাংশ হচ্ছে লাস্টের কমার পরের যে 8 সংখ্যা, প্রথম 8 সংখ্যা হচ্ছে অক্ষাংশ, পরের যে 8 সংখ্যা হচ্ছে দ্রাঘিমাংশ, যেই আপনার উপরের যে সার্চবারে যেটা উঠছে এইটা।